আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যদি স্টেবিলাইজারে এইচ অথবা এল লাফায় তো তাহলে আপনারা কি করবেন, তো ভিডিওটি আসলে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এটি নিজেরাই আপনারা রিপেয়ার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটি ওয়ালটনের এক হাজার বিএ স্টেবিলাইজার। তো এটি কিন্তু অন করলেই এইচ লাফাচ্ছে, আবার অনেক সময় দেখা যাচ্ছে এল লাফাচ্ছে। তো এখন লাইন দিয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন এইচ লাফাচ্ছে। তো এরকম সমস্যা হলে কিন্তু আপনারা এটি নিজেরাই খুব সহজে এবং কোনো পার্টস ছাড়াই কিন্তু এটি আপনারা রিপেয়ার করতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলে এরকম অনেক রিপেয়ারের ভিডিও আপলোড করা হয়, তো আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমি খুলে নিলাম। তো এখন আমি সার্কিট বোর্ডটিও খুলে নেব। দেখতে পাচ্ছেন এখানে ছয়টি রিলে দিয়ে কাজ করা হয়েছে। তো এখন আমি এটি খুলে নিব। তো পিছনে দুটি নাট আছে, তো নাট দুটো আমি খুলে নেব। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রুটি দুটি খুলে আমরা সার্কিট বোর্ডটি বের করে নিলাম। তো আপনারা এবার এরকম সার্কিট বোর্ডটি বের করে নেবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন এসি লাইন খুলে নেবেন। এসি লাইন না খুলে নিলে কিন্তু আপনাদের শক খাওয়ার সম্ভাবনা থাকবে, তো অবশ্যই শক খাবেন। তো সার্কিট বোর্ডটি বের করে নিয়েছি। তো এখানে ছয়টি রিল আছে, ছয়টি রিলে দিয়ে কিন্তু ছয় রকমের কাজ করা হয়েছে, high mode, low mode, voltage stabilizer. তো আবার আমি এখানে সিরিজ লাইনে চেক করে দেখাচ্ছি আপনাদের। তো আমাদের কিন্তু হাই মোড লাফাচ্ছে, মানে ভোল্টেজ হাই হয়ে গেছে। তো এরকম একটি স্ক্রুড্রাইভার নিলাম, তো আপনারা যা পারেন নেবেন।
সব দেখা যাইতেছে।
কি বের করে লাগেছিল।
আর ওই ভেতরে দেখলে আর আলা ঘুরে দেওয়া নেই তাহলে বাস এখন সব কিছু।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হালকা করে টুকিয়ে টুকিয়ে রিলের শর্টগুলো সারিয়ে দিলাম। তো আপনারা চাইলে রিলেগুলো একদম চেঞ্জ করে দিতে পারেন। তো আমার মনে হয় না যে রিলে চেঞ্জ করে দিলে আপনাদের খুব একটা লাভ হবে। তো রিলেগুলো শর্ট সারিয়ে দিলেও কিন্তু অনেক ভালো কাজ করে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু স্টেবিলাইজারটি ওকে হয়ে গেছে, এখন আর সিরিজ বাতি জ্বলছে না। তো দেখতে পাচ্ছেন আমাদের দুশো ছাব্বিশ ভোল্ট আর আউট হচ্ছে দুশো বিশ ভোল্ট। তো রিলে না চেঞ্জ করেও কিন্তু এটুই আপনারা আবার আগের মতো ব্যবহার করতে পারবেন। তো ওয়ালটন, মার্সেল এরকম ডিজিটাল স্টেবিলাইজার কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে। তো আপনারা কিন্তু রিলেগুলো একটু টোকাটাকি দিয়ে শর্ট সারিয়ে দিলে কিন্তু আবার আগের মতোই চলবে, এতে কোনো সমস্যা হবে না। তো আপনারা চাইলে অবশ্যই রিলে পাল্টিয়ে নিতে পারেন, তো সেটি আপনাদের ব্যাপার। তো একটি স্টেবিলাইজার কিভাবে শর্ট ছাড়িয়ে আপনারা চালাতে পারেন কোনো পার্টস ছাড়াই, তো আজকের ভিডিওতে এটি ছিল মূল মূল কথা। তো ভিডিও কিন্তু কোনো ফেক নয়, অরিজিনাল ভালো রিয়েল ভিডিও। তো স্ক্রু আমরা আবার পুনরায় লাগিয়ে নিব সার্কিট বোর্ডটি। তো আমার চ্যানেলে কিন্তু কোনো ফেক ভিডিও আপলোড করা হয় না, আমি চেষ্টা করি আপনাদের সঠিক কাজটি দেখানোর জন্য। তো আমাদের স্টেবিলাইজার কিন্তু ওকে হয়ে গেছে। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে তো অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইক দিলে ভিডিও বানানোর বানানোর আগ্রহ বাড়ে। ধন্যবাদ সবাইকে।